ব্যাপারটা মাকড়সার জালে পতঙ্গ আটকে যাবার মতোই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সদস্যরা গাজায় অভিযান চালাতে গিয়ে হামাসের পাতা ফাঁদে আটকে পড়ে হতাহত হয়েছেন। সেই হতাহতদের উদ্ধার করতে গিয়ে আইডিএফ এর আরেকটি ইউনিটও ফাঁদে পড়ে হতাহতের শিকার হয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, শনিবারও উত্তর গাজার বেইত হানুন এলাকায় একটি দুর্ধর্ষ অপারেশন তারা পরিচালনা করেছে এবং নানামাত্রিক এই অপারেশনের নাম যেটা তারা দিয়েছে সেটার বাংলা করলে দাঁড়ায় তলোয়ার ভেঙে ফেলা। তলোয়ারের মাধ্যমে লড়াইয়ে কারো তলোয়ার ভেঙে যাওয়া মানে সে অসহায় হয়ে যাওয়া। ঠিক তেমনই নাকি হয়েছে আইডিএফ এর ক্ষেত্রে, দাবি আল কাসাম ব্রিগেডের। বেইত হানুনে আটকে পড়া ও হতাহত হওয়া আইডিএফ সদস্যদের উদ্ধার করতে এসে সব দিক দিয়ে আটকে পড়ে আইডিএফ এর উদ্ধারকারী দলও। যুদ্ধের সময় তথ্য সংগ্রহ করা হয় এমন একটি সামরিক যানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে আল কাসাম ব্রিগেডের সদস্যরা। একই সঙ্গে আইডিএফ এর একটি সাঁজোয়া যানকে লক্ষ্য করে ওই যান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রও ব্যবহার করে আল কাসাম। অভিযান চালাতে গিয়ে নাস্তানাবুদ হয়ে যাওয়ার পর আইডিএফ স্বীকার করে যে আল কাসাম ব্রিগেডের চালানো শনিবারের ওই অপারেশনে আইডিএফ এর এক সদস্য নিহত ও পাঁচ সদস্য গুরুতর আহত হন। আল কাসাম ব্রিগেড জানায়, তারা গাজার পূর্বের এলাকা আল তুফাতেও আলাদা একটি অপারেশন চালায়, যেখানে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ও একটি সামরিক বুলডোজার পুড়ে যায় বলে দাবি করে আল কাসাম। ওই অপারেশনেও ইসরায়েলি সেনারা হতাহত হন বলে দাবি আল কাসামের। ওই অপারেশনের পর আহত ইসরায়েলি সেনাদের চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয় বলে জানায় ইসরায়েলি গণমাধ্যমগুলো। এসব চলতে চলতেই ফিলিস্তিন ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে। সেখানে সংগঠনটি দাবি করে, ইসরায়েলের দুইটি সামরিক নজরদারি ড্রোন তারা ভূপাতিত করেছে, যে ড্রোনগুলো ইসরায়েলি অভিযানের সময় নজরদারি করে আইডিএফকে সহযোগিতা করছিল। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, গাজায় আগ্রাসন, অবরোধ ও দখলের অংশ হিসেবে ইসরায়েলি সেনারা ব্যাপক অভিযান শুরু করেছে সম্প্রতি এবং তা করতে গিয়েই ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর হাতে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এদিকে গাজায় মধ্যপ্রাচ্যের সংবাদদাতারা জানিয়েছেন, ইসরায়েলি বোমা হামলার ফলে এবং ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলি অবরোধের কারণে নিরীহ ফিলিস্তিনিরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের আঠারো মাসের আগ্রাসনে এ পর্যন্ত একান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন আহত হয়েছেন।